হ্যাঁ বাবলু, বুবলু গালে কি লেগেছে বুবলু? হ্যাঁ,
কয় আমাকে দাও,
তোমার গালে কি লেগেছে? ধুলো। হ্যাঁ, একটু ধুলোটা ঝেড়ে দাও, ধুলোটা ঝেড়ে দাও একটু।
এদিকে এসো, এদিকে এসো। কয় আমাকে দাও, কটা ফল কুড়িয়েছো দাও দেখি দাও। যা পাচ্ছে শুধু হাতে কুড়োচ্ছে, মাটি ফাটি মাটি পাথর কি কুড়িয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল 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 ঠিক আছে, ঠিক আছে, চুল ঠিক আছে গো। চুলকাচ্ছে এখানটা, আমি চুলকে দিচ্ছি না। এদিকে এসো, এদিকে এসো। আজকে আমি বুবলুকে সামলাচ্ছি, আর আজকে রান্না বান্না করবেন মা। আজকে দুটো রান্না হবে, একটা হচ্ছে pabda mach আর একটা কুমড়ো শাক। তো দুটো রান্না হবে। ওখানে পিসিমা বসে পড়েছেন মাছ বাছতে, আর মা কুমড়ো শাক কাটছেন। আর হঠাৎ করে আমার একটুখানি কোমরের সমস্যা হয়েছে, যার জন্য আমি মানে মেঝেতে বসতে পারছি না পিঁড়ের ওপরেতে। আর তো ডাক্তারবাবুর কাছে কালকে গিয়েছিলাম, তো উনি বললেন যে কদিন একটুখানি কোমরে বেল্টটা পরতে, আর ওষুধ টষুধ দিয়েছেন, বলেছেন 2-4 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, একটুখানি কোমরটা রেস্ট দিতে। তো যার জন্য আমাকে একটু উঁচু জায়গায় বসতে বলেছেন, মানে টুলে বা চেয়ারে বসতে বলেছেন। তো মেঝেতে বসতে পারছি না। মা বলছে যে তোমাকে আজকে রান্না করতে হবে না, আজকে রান্নার দায়িত্ব আমার, আমি আজকে বন্ধুদেরকে রান্না করে দেখাবো। তো মাই আজকে রেসিপি ঠিক করেছেন, দুটো রান্না করে দেখাবেন, আপনারা দেখতে থাকুন। আর আমি বুবলু সোনাকে সামলাই, ওকে এখন সামলাতে একজন লোক লাগবে। কি করছো তুমি? কোথায় বসে পড়েছে দেখো গো, আমার মেয়ে কুড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় সাইজের pabda mach এনেছে, দেখুন কি সুন্দর।
বুবলু সোনা জল তেষ্টা পেয়েছে, আমাকে ওখান থেকে ধরে হাত ধরে টেনে টেনে নিয়ে এলো। যা যা, এখন জল বলতে পারে না, যা।
চিংড়ি মাছগুলো দেখো, এগুলোও কত বড় বড়।
দিদি আজকে সব গোটা গোটা বাছুর, গোটা গোটা রান্না করবো আজকে।
ঠিক আছে, গোটা গোটা রাখবো।
হুম,
এত বড় বড় মাছ এক একজনে খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, একবেলা না পারে দুবেলাই খাবে।
একে শান্ত করে রাখা মুশকিল।
হুম,
ওই ঠিক ঠিক। ওকে তোমার ডিম আছে নাকি গো পেটে?
হ্যাঁ গো, ডিম হয়ে গেছে মাছের।
ও, প্রত্যেকটা মাছেরই পেটে ডিম হয়ে গেছে না?
হ্যাঁ
এবার বর্ষা আসছে তো, এবার হবে, ডিম হবে এবার।
সব মাছের পেটে ডিম হবে বর্ষাকালে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি? তোমার নাম বলে দাও। কিছু না কিছু নিয়ে একটা ব্যস্ত থাকবে। জল, এবার জল পেয়েছে, এতক্ষণ হয়তো নিম ফলগুলো কুড়োচ্ছিল, এবার জল নিয়ে ঘাঁটছে। ওর পেছনে দৌড়াতে দৌড়াতে প্রচুর ব্যায়াম হয়ে যাবে সারাদিন।
হ্যাঁ, খালি কাজ করবে।
তোমার নাম বলে দাও।
ভালো করে বলো তোমার নামটা। তোমার নাম কি? তোমার নাম বলে দাও, তোমার নাম পিসিদাকে বলে দাও,
গুবলু,
ঠাম্মাকে, ঠাম্মাকে বলে দাও। শুনতে পেয়েছে?
গুবলু দেখো কত বড় মাছ, কে খাবে এটা বাবু? কে খাবে? গুবলু সোনা খাবে? গুবলু সোনা রান্না হোক খাবে। হ্যাঁ।
আজকে আর মাছ ধরতে হবে না, পিসিদা বেঁচে দিক, ঠাম্মা ঝপঝপ করে রান্না করবে, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখানে খেলা করবো।
ও কি বলে দিল গো, ঝটঝট করে কি বলে দিল,
একবার হাতে ধুলো লাগিয়েছে, হাত ধোয়া দেখিয়ে দিয়েছি, দেখুন ইচ্ছে করে হাতে ধুলো লাগিয়েছে, আবার হাত ধুচ্ছে।
আবার দিচ্ছে।
এই মাত্র এসে আমাকে দেখাচ্ছে, দু হাত ধুলো লাগিয়েছে, দিয়ে আবার ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ
জল ঘাঁটার জন্য এটা হচ্ছে বাহানা।
হ্যাঁ,
জল পেলে কে না ভালোবাসে ঘাঁটতে। হ্যাঁ বুবলু সোনা, আর না আর না আর না, জামা ভিজে যাবে, জামা ভিজে যাবে।
হুম, গরমকাল।
হয়েছে হয়েছে, থাক থাক, ওঠো। আর নয়, আমার হাত মুছে নাও, কেন মুছে নাও, ভালো করে মুছো হাতটা, তোমার হাতটা। হ্যাঁ, আর হাতটা, হাতটা মুখ হয়েছে, এবার হাতটা মুছে নাও, হাতটা। দাও জলটা সরিয়ে দিয়ে দাও। না অত জল ঘাটে না, হাত মুছে নাও।
আদা দু রকমের সর্ষে আর নুন দিয়ে বেটে নিচ্ছি। তুমি আবার এখানে বসলে কেন? একটা দিন একটু রেস্ট নাও না, না একটা দিন একটু রেস্ট নাও না।
আচ্ছা আপনি বেটে নিন, তারপর আমি সরে যাবো। ততক্ষণ একটুখানি ওই তো শাকটা সেদ্ধ করতে দিয়ে, সিদ্ধ করতে দিয়ে দেবো তো শাক।
হ্যাঁ,
এমন কোমরের সমস্যা এলো, বুবলুকেও ভালো করে কোলে নিতে পারছি না।
দুদিন রেস্ট নাও না, তাহলে ঠিক হয়ে যাবে। ডাক্তার যেমন বলেছে তেমন একটু সাবধানে থাকো, ঠিক হয়ে যাবে। তুমি তো তার কথা শুনবে না, এদিক ওদিক করতে যাবে।
এই তো আমি কিচ্ছু করিনি,
বললাম আজকে একটু পুরো রেস্ট নাও।
এই তো এ দেখুন আমি উঁচুতেই বসে আছি, একটুখানি এগিয়ে দিন।
উঁচুতে বললে কি হবে, এটা আলাদা, এইটা তুমি হাত নাড়ছো।
এটা না।
কথা বললে তুমি মোটে শোনো না কেন?
আচ্ছা আপনি আরেকটা বার্নার আছে মেটে নিন না, দিয়ে আমি সরে পাশে বসবো নিন, আপনি করবেন তো আজকে রান্না। একটুখানি এগিয়ে দিন। চিংড়ি মাছটা ভেজে নিই। এবার আমি সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। কুমড়ো শাকের ডাঁটাগুলো আছে, ঝিঙে, বেগুন আর আলু আছে। সবজিগুলোকে অল্প নাড়াচাড়া করে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ।
দু রকম সর্ষে, জিরে, আদা, শুকনো লঙ্কা বেটে নেবো।
এই সবজির সাথে আমি শাকটাকেও দিয়ে দিচ্ছি, একসাথে সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিয়েছি, কুমড়ো শাকটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সিদ্ধ হোক।
একটু ওয়েদারটা নরম হয়ে গেল বলো।
আজকে রোদের তাপটা একদম নেই, মেঘলা মেঘলা মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে।
হ্যাঁ ভালো হয়েছে বাবা। সর্ষের বাটনাটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো, চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দু চারটে হলে ভালো হতো।
হ্যাঁ, ওতেই আপনার যা আছে শাক মজে যাবে।
হ্যাঁ আর নাও, একটু হালকা স্বাদ হওয়ার কথা। তাহলে কুমড়ো শাকটা একদম কচি, সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
গরমকালে কুমড়ো শাক আর শীতকালে লাউ শাক
খেতে ভালো।
খেতে ভালো। হ্যাঁ শাকটা একটু সাজলে নেবো, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, শাক দিয়ে দিচ্ছি।
শেষকালে একটু মিষ্টি, এইটুকুই থাক। মাছের গায়ে একটু তেল মাখিয়ে নিলে ফুটবে কম।
বড় বড় মাছ তো কড়া থেকে মানে তেলের বাইরে বেরিয়ে গেছে। একটা মতো করা হলো,
যা বড় বড় মাছ, আরো বড় কড়া কিনতে হবে তোমায়, তবে ঠিক হবে।
যা বলেছে চারটা মতো করা কিন্তু এই মাছগুলো।
হুম হুম। ওই তেলেতেই টমেটো কুচোগুলো দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ভাজা যাবে না, জল দিয়ে দিচ্ছি। সর্ষে দেওয়া আছে তো ওই জন্য। হলুদ গুঁড়ো। ওই তো ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। তিনটে লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা। নরম মাছ তো বেশিক্ষণ ফোটালে হবে না। না, অনেকটা দেরি হয়ে গেল খেতে।
হ্যাঁ, দেরি হয়ে গেল, দোকান থেকে আসতে লেট করলে কী করবো?
হ্যাঁ,
আমি তো নিজেই লেটে আসছি,
এটা নতুন কি
12 মাসে আমার লেট, 365 দিনে একই ব্যাপার।
মাছটা নেবে তো?
শাক দিয়ে ভালো লাগছে বলে শাক দিয়েই খাচ্ছি, মাছ তো নেবো, মাছ তো নেবোই। এত বড় মাছ,
হুম।
মাছটার কাঁটা কম, ওই জন্যে শিখতে যেই খাচ্ছি, হুটে পাটি কিছু নেই।
না তুমি খাও না, আস্তে আস্তে খাও।
হুম।
একটু থাকলে তো ভালোই হয়। আর সবাই তো বলে যে মেসোমশাই কোথায় থাকে। হ্যাঁ
মেসোমশাই ফেল করে, আমি নিজেই ফেল করে ফেলি, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু থাকলে সবাইরই ভালো লাগে।
যা লেটে যাওয়া আসা করি। হ্যাঁ সে বুঝতে পেরেছি, কিন্তু যা লেটে যাই আসি, হ্যাঁ তোমাদের তাহলে খাওয়া হয়ে যাবে।
হুম।
আমার সঙ্গে খেতে গেলে মানে সন্ধে হয়ে যাবে।
এখন কটা বাজে জানো? 5টা বাজে, দুপুরের ভাত খাচ্ছে। তাহলে কি বলবো বলো দেখিনি? রোজ রোজ একই কথা কত বলবো যে সকালে করে আসবে, সকালে করে আসবে। নতুন নতুন যখন এসেছি তখন রোজই ঝগড়া হতো, প্রত্যেক দিন। একটা দিনে ঝগড়ার কামাই ছিল না। এখন আর বয়স হয়ে গেছে, আর কিছু বলি না। যাক গো, যতদিন পারে কাজ করুক, শরীর ভালো থাকুক, কাজ করুক। কিন্তু দেখো 5টা বেজে গেছে, আর কি বলবো বলো দেখিনি? ভগবানের দেখা মেলে, কিন্তু তোমাদের মেসোমশাইয়ের দেখা মেলে না। সকাল 7টা বাজবে বেরিয়ে পড়বে, দিয়ে 4:30 5টার সময় বাড়ি ঢুকবে। তাহলে কি বলবো?
কুমড়ো শাকটা খুব ভালো লাগছে খেতে, হালকা মিষ্টি দিয়েছে তো, আর শাকটাও খুব কচি, মানে বেশ খুব সুন্দর লাগছে একবার।
হুম। হ্যাঁ, ওই দুজনে মিলেই হলো। বৌমা তো কথা শোনে না, কোমরে যন্ত্রণা হয়েছে কাল থেকে।
ও
এত বলছি, ডাক্তার দেখিয়ে এলো, এত বলছি যে তুমি একটু রেস্ট নাও, আমি করি, সে কিছুতেই আমাকে যে করতে দেবে না। বলছে বলছে আচ্ছা আপনি করুন না, করুন না, করে করে সে কড়া চাপিয়ে দিল, চাপিয়ে তো তরকারি শাকটা চাপিয়ে দিল, দিয়ে আমাকে বললো আমি সাঁতলাম।
হুম, হ্যাঁ দুজনে মিলেই করা হয়েছে
হ্যাঁ, ও ও বসে থাকার মেয়ে নয় গো, বসে থাকবে না।
রান্নাটা, দুজনে মিলেই হয়েছে আর কি।
একটু যদি শরীরটা ঠিক হয়ে যায় ব্যাস, আর ওকে পাই কি।
হুম হুম হুম।